আমাদের এখানে সহজভাবে আসতে পারবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখানে আসবেন, এসে কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা 243 নম্বর শোরুম।
বলে দেন ভাই। হুম হুম দোকান।
আমার ভাই নিজেরা প্রোডাকশন করি, সীমিত আকারে একটা ন্যূনতম লভ্যাংশ আমরা নিই যাতে একটা কোম্পানি চালানোর জন্য। কিন্তু প্রথম আমরা চাচ্ছি যে উনি আমাদের সাথে 1 মাস অথবা 2 মাস কাজ করুক, জি
হ্যাঁ, এটা আমি বলতেছি, আপনার 2 মাস 3 মাস 5,000 10,000 টাকা প্রোডাক্ট নিয়ে সেল করেন, সেল করে যদি মনে করেন না বিক্রি করতে পারেন তখন তো ডিলার নেন, ডিলার পর যে আলোচনা সাপেক্ষে আপনারা আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ সেল করুক, হ্যাঁ তখন ডিলারে যাব। হ্যাঁ, কারণ উনিও একটা মার্কেট যাচাই করুক আর আমরাও উনি দেখুক না, এটা যদি ফলাফল ভালো পায় তাহলে ওনাকে ডিলার মানে তো একটা কোম্পানির আত্মা।
হ্যাঁ, তাই না সেটাই
আসলে ঢাকা এক্স বা রবিউল ভাইয়ের মাধ্যমে বলি না আমি প্রাইস, এটা আগেও ব্যাখ্যা করছি, তারপরে বলছি যে একটা প্রোডাক্ট ওনার সম্মানে বলা যে আপনারা গাজীটেকের পিয়ানো সিরিজটা সুইচ সকেট ইন্ডিকেটর 140 টাকা ডজন পাবেন, যেটা হ্যাঁ বাজার আপনি কম্পেয়ার করবেন সুপার স্টারের থেকে কোনো অংশ কম না এই মালটা।
140 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, কিন্তু কত টাকা কম পাচ্ছি আমি ব্র্যান্ডের তুলনায়
আপনারা দেখবেন, আপনারা নিজেরাই যাচাই করবেন। ব্র্যান্ডে মিনিমাম 280 টাকা, আমি বলা ঠিক না, তারপর আপনার যারা ব্যবসায়ী তারা তো সহজেই এটা বুঝবেন, ওনারা প্রায় মনে হয় 280 টাকা ওনাদের ডজন পাইকারি, আর আমাদের 140 টাকা।
পাইকারি, আর আপনার কাছে 140, মিনিমাম আমি 140 টাকাই কম পাচ্ছি ভাই, অর্ধেক।
হ্যাঁ অর্ধেক। আমি ভাই শুধু এতটুকু বলবো, কোনো লোভনীয় অফার দিতে চাই না, আমি শুধু এটাই বলবো যে যারা আসবেন তারাই ডিসিশন নেবেন যে মালটা কেমন, সেটার উপরে ভিত্তি করে আপনারাই স্যাটিসফাই থাকবেন আশা করি।
যারা ব্যবসায়ী তারাই আসে। এই দেখেন মোটর চালাতে পারবেন, সবকিছু চিহ্ন দেওয়া রয়েছে।
একটা রাস্তা, সমান রাস্তার ভিতরে একটা সেতু উঠতে যেরকম সাইকেলে আপনি রান হেভি স্পিড নিয়ে উঠতে হয়, ব্যবসা করার ক্ষেত্রেও এরকম কষ্ট হবে। প্রথম উঠতে আপনার ব্রিজ পর্যন্ত উঠতে খুব কষ্ট হবে, কিন্তু এই কষ্টটা যদি আপনার সঠিক প্রোডাক্ট সঠিক কোনো কোম্পানি নিয়ে আগান তাহলে আপনার শেষের দিক খুব শান্তি পাবেন।
ইয়েস,
অর্থাৎ আপনি সাইকেলটা ছেড়ে দিলে যেমন চলতে থাকে, ঠিক তেমনি আপনার ব্যবসাটা তখন শুধু দৌড়াবে, শুধু দৌড়াবে।
সুন্দর একটা কথা বলেছেন ভাই।
এটা আমি সবাইকে বলি, মানে যে সারা তা কিন্তু নয়, মালের গুণগত মানটা আপনাকে আগে দেখতে হবে।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
মাল এটার অরিজিনাল সব কিছু আপনারা 2500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন, 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন।
আচ্ছা, হুম হুম
আর প্রথম যখন ইউজ করার আগে 8 ঘন্টা চার্জ দিয়ে নেবেন, অর্থাৎ আপনারা এসি ভাবে ইউজ করবেন, চার্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা নিয়মগুলো লেখা আছে, জেনারেটর ব্যবহারের উপযোগী না, এটা আমরা লিখে দিচ্ছি।
হুম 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 বুঝতে পারছি। মানে আপনার প্রোডাক্টগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, সব বাল্ব আর ভাইয়ের কাছে সেম রেট।
জি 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 6 মাস 1 বছর। জি
আপনি 20,000 টাকা মাল নেবেন সেম রেট, আবার আপনি 1 লাখ টাকা মাল নেবেন সেম রেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি
দেখেন,
যে আমাদের শোরুমে আসে আপনি এক পিস চাইলেও আমি দিব, এর কারণ হচ্ছে যে আমাদের একই রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 সব ধরনের আইটেম রয়েছে, দেখেন সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, আমার হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন, আমি সাথে সাথে ক্যাটালগ এবং প্রাইস লিস্ট আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, সাথে সাথে পাবেন।
হ্যাঁ, পাঠিয়ে দেবেন।
আমাদের এখানে অলরেডি 24 ঘন্টা আমাদের পিসি থাকে।
নবাবপুরের ভিতরে এরকম প্রতিষ্ঠান খুবই কম দেখি যেখানে ভাই সফটওয়্যার ইউজ করে, সফটওয়্যার ইউজ করে এখানে আপনাদের লেনদেন করতেছে।
জি জি, কেবলটা যেন চাপ দিয়ে ধরে রাখে, অর্থাৎ কানেকশন যাতে লুজ না হয়।
হুম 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 আচ্ছা,
আর আমাদের যে পাইপগুলো ওগুলো পুরো একেবারে, অনেকের এটা ভিতরে খোলা থাকে, ওরকম না।
ওকে। হুম হুম ভাই এগুলো কিন্তু ভাই অনলাইনে অনেকে ব্যবসা করতেছে শুধু এক আইটেম নিয়ে।
হ্যাঁ ব্যবসা করতেছেন। জি
এটাকে বলা হয় গরিবের এসি ভাই, গরিবের AC mini charger fan,
জি জি জি, মিনি mini কমে পারি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমাদের থেকে নিয়ে অনলাইনে বিক্রি করে,
অনেক কমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
শেয়ার করে আসেন, ভাইকে নক দেন, ভাইকে নক দেন, ভাইকে নক দেন।
জি,
আপনাদেরকে একটা কোম্পানির সন্ধান দেবো যেখান থেকে আপনারা নিজস্ব আইটেম নিজস্ব কোম্পানি থেকে মালামাল নিতে পারবেন। যারা আপনারা ইলেকট্রিকের মালামাল কিনে অনেক স্থান থেকে ঠকেছেন, বিক্রি করতে পারেন না, এই প্রতিষ্ঠানের সন্ধানের ভিডিওটা আপনার জন্য। এই প্রতিষ্ঠান থেকে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন গাজীটেক, ওনারা নিজেরা প্রোডাকশন করে, নিজেরা বিভিন্ন স্থানের ডিলারের মাধ্যমে হোক বিভিন্ন স্থানে ওনারা সেল করে থাকে। যারা আপনারা অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট সেল করেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। এখন আপনাদের জন্য মূলত আমরা কাজ করে থাকি। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটা লাইক শেয়ার করে রাখবেন, যাতে করে যারা নতুন ব্যবসায়ী তাদের কাছে পৌঁছে যায়। আপনি শেয়ার করে রাখলে যখন ঢাকা নবাবপুর আসবেন, এই ভিডিও দেখে আসলে ভাইয়ের প্রতিষ্ঠানটা হারিয়ে যাবেন। আমাদের সাথে রয়েছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আলমগীর ভাই, আপনার প্রতিষ্ঠান যা দেখতে পাচ্ছি গাজীটেক, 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 এটা কি আপনাদের প্রতিষ্ঠান আইটেম?
জি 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 জি, গাজীটেক সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো সম্পূর্ণ গুণগত মান, অন্যান্য ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি এবং কি আমাদের প্রাইস কম্প্রোমাইজ একেবারে রিজনেবলের মধ্যে, এবং কি অন্যান্য ব্র্যান্ডের সাথে আপনারা তুলনা করতে পারবেন।
হুম হুম,
আমাদের প্রোডাকশন এবং কি নিজেদের ব্র্যান্ডে যাওয়ার উদ্দেশ্য একটাই যে আমরা কোয়ালিটিটা ধরে রাখা।
আচ্ছা আচ্ছা
আর সর্বোপরি এই লাইনে যারা আছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, এবং কি রিটেলাররা কম আসে আমাদের কাছে, দোকানদাররা আসেন বা উদ্যোক্তা মার্কেটিং যারা আছেন, প্লাস বাসা বাড়িতে যারা নিজেরা বাসা বাড়ির জন্য যে আইটেমগুলো আপনারা দেখা যায় বাইরে থেকে যে মালগুলো নেবেন তার থেকে আমাদের এখানে প্রায় 50% কমে পাবেন। আর আমাদের এটা হলো মেইন কেন্দ্রবিন্দু, আমাদের প্রতিষ্ঠান, নিজস্ব প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এখানে আসবেন, আপনাদের কাছে সর্বোপরি একটা অনুরোধ থাকবে যে ভাই মাল নেওয়ার দরকার নাই, আপনারা শুধু এসে আমার মাল দেখবেন, গুণগত মানটা দেখবেন। আর এই লাইনে আপনারা যারা আছেন আশা করি সবাই আমার থেকে ভালো বুঝেন, তো আসবেন, প্রতিষ্ঠান ভিজিট করবেন, এটা হলো দাওয়াত আপনাদের।
ইনশাআল্লাহ ভাই। প্রতিষ্ঠান ভিজিট করতে হবে কি হবে সহজ ঠিকানা
কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা 243 নম্বর শোরুম।
দোকান গাজীটেক না ভাই?
আমাদের দোকানের প্রতিষ্ঠানের নাম হলো Gazi trade international.
Gazi tech international এই প্রতিষ্ঠান। ওই কার্ডটা দেখিয়ে দিই ভাই, কার্ডটা দেখেন।
জি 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 জি, এটা হলো আমাদের ক্যাটালগ।
এই নামে কোনো প্রতিষ্ঠান মনে হয় বাংলাদেশে নেই না ভাই?
জি জি, না না না, হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা আমাদের একেবারে নিজস্ব প্রতিষ্ঠান।
এই নামে আমাদের এই মার্কেটে কি এই নামে কোনো প্রতিষ্ঠান আছে ভাই? হুম হুম,
আর আমাদের যে নিজস্ব ব্র্যান্ড গাজীটেক, এটা সরকারিভাবে ট্রেডমার্ক করা, এবং কি আমাদের প্রায় 100+ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনাদের এতটুকু আমি প্রতিশ্রুতি দিতে পারি যে আপনাদের ইলেকট্রিক জগতের 80% আপনারা আমার কাছে ফুলফিল করতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই, ওকে।
আর সর্বোপরি হচ্ছে যে আমার দোকানে কিছু মাল আছে, বাইরের মালও রাখছি আমি কিছু। এর একটাই উদ্দেশ্য যে আমার ব্যবসায়ী ভাইদের জন্য, ব্যবসায়ী ভাইরা এরকম যে আমাদের গাজীটেক একটা পরিবারের মতো। ওনাদের কথা হলো এরকম যে আলমগীর ভাই আমরা তো আসতে পারি না সবসময়, আমাদের সম্পূর্ণ এটা আপনি দেখবেন।
হুম,
এমনও হয় যে আইটেমগুলো আমার কাছে নেই সেগুলো ওনাদেরকে আমি কালেকশন করে দিই। তো জি জি
আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন।
যখন নবপুর আসবেন ভাইয়ের প্রতিষ্ঠান দেখে যান।
জি
যারা যে নবপুর থেকে অনেকেই বলেছে ভাই আমরা ঠকেছি, মাল কিনে ঠকেছি, ব্যবসা করতে পারে না, এই ভিডিওটা আপনারা দেখেন, একবার হলো ভিজিট করে যান।
জি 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 জি
মাত্র 2000 টাকার প্রোডাক্ট হলো নিয়ে যান এখান থেকে, নিয়ে দেখেন, চেক করে দেখেন আপনার মফস্বলে সাপ্লাই ব্যবসা করার মতো সুযোগ পান কিনা।
জি জি না হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শুধু গাজী টেক নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
যে আমাদের এই যে জি
প্রথমে আপনার প্রতিষ্ঠানের বাল্ব দিয়ে শুরু করেন ভাই।
জি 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 রবিউল ভাই, এখানে আমার এই হাতে যেটা দেখতেছেন লাল প্যাকেট, এটা হলো সম্পূর্ণ এক বছর সিরিজ।
আচ্ছা, হুম হুম, এক বছরের সিরিজ।
জি জি, এক বছর সিরিজ, 5 ওয়াট, 12 ওয়াট, 16 ওয়াট, 20 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আমরা আমাদের আরো কিছু ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলের মধ্যে পাবেন, যেখানে আমাদের ওয়াটগুলো অ্যাকুরেট পাবেন, অ্যাকুরেট।
হুম হুম হুম, ওয়ার্ডগুলো অ্যাকুরেট। আচ্ছা দেখেন গাজী ট্রেড ইন্টারন্যাশনাল মার্ক করা, দেখেন বাল্টি করার পর কমপক্ষে 8 ঘন্টা জ্বালিয়ে ব্যাটারি চার্জ দিতে হবে, অর্থাৎ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
ওইদিকে করেন। জি জি, এটা হলো ডিসিটা, আর এই যে হলো আমাদের মেন ডিজাইনটা এরকম।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
জি,
ওকে, তারপরে এটা ছিল 6 মাসের,
এটা হলো 6 মাসেরটা, 6 মাসের 5, 12, 15, 20।
5, 12, 15, 20 কোম্পানি থেকে।
সেক্ষেত্রে আমরা এই মাঝে 7 আর 9, যেমন 7 আর 9 এটা আমরা বাদ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম
এর কারণ হচ্ছে এই মালটা 7 আর 9 এর সাইজে তেমন নাই, কিন্তু এই মালগুলো একেবারে আমরা যে আমাদের যারা মার্কেটিং আছেন যারা সহজে উঠতে পারেন এবং কাস্টমারদের যেটা চাহিদা সেই অনুসারে এই সিরিজটা করা।
হুম হুম হুম। ভাই যারা মার্কেটিং করে তারা কিন্তু দোকানে দোকানে সেল করে, দোকানে দোকানে সেল করার পর যদি ভালো প্রোডাক্ট হয় ওই দোকানদার কিন্তু আবার বলে যে ভাই গত সপ্তাহে বাল্ব দিয়েছেন, এবার ভ্যাকুলেট আইটেম দেয়।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
সুতরাং ভালো প্রোডাক্ট সেল করলে আপনি ব্যবসা ধরে রাখতে পারবেন অনেকদিন।
হ্যাঁ, এটা লংজিভিটি আপনার ব্যবসার একটা জিনিস সবাই সবসময় একটা আবার এরকম একটা প্রবাদ আছে যে কিনতে যদি হেরে যান তাহলে লাভ করবেন কিসে।
ইয়েস,
এটার উপরে ভিত্তি করে অনেকে কি করে একবার লো টাকার এটা নিয়ে যায়, যেমন আমরা লাইক চক বাজারের মতো বলতে পারি।
হুম হুম,
কিন্তু আসলে এটা দিয়ে হয় কি, অনেকটা হলো যে আমরা ছাত্র জীবনে আমরা পড়ছি যে বানর যেরকম একটু উঠে আবার নেমে যায়, আবার উঠে আবার নেমে যায়। ভালো একটা কোয়ালিটির মাল নিয়ে আপনি কাজ করলে কি হয়, আপনি যে উঠলেন উঠতেই থাকবেন।
ইয়েস,
বিষয়টা হলো যে আপনি একটা রেজাল্ট পেতে হলে মার্কেটে যে দীর্ঘমেয়াদী একটা চিন্তা করে নামা। তো সেক্ষেত্রে প্রথমে একটা ক্লু আমরা দিচ্ছি কেন গাজীটেকের সাথে ব্যবসা করবেন। গাজীটেকের নিজস্ব কারখানা, নিজস্ব প্রযুক্তিতে এবং কি নিজস্ব টিম দিয়ে আপনি সম্পূর্ণ বাজারজাত করে প্রায় 100+ আইটেম তারা মার্কেটে দিচ্ছে, গুণগত মান অনেক ভালো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়টা কারণ হচ্ছে যে কি গাজীটেকের সাথে আপনি সার্ভিস সম্পূর্ণভাবে আপনি গাজীটেকের নির্দিষ্ট রুলসের ভিতরে থেকে আপনি গ্যারান্টি দিয়ে যেতে পারতেছেন, কোম্পানি আপনাকে গ্যারান্টি দিবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়াও গাজীটেকের নিজস্ব একটা মার্কেটিং আছে।
ওকে।
জি
আলমগীর ভাই আমাকে একটু ভিতরে খুলে দেখাবেন যে আসলে ভিতরে কি কি দিচ্ছেন আপনি ব্যবহার করেছেন।
হ্যাঁ, শিওর শিওর। এই যে আমাদের এই যে এটা প্রথম কথা হচ্ছে যে আমাদের এই মালটা আপনারা দেখেন এখানে এই যে এটা হলো গ্লোসি বডি, ম্যাট বডি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ম্যাট বডিতে ময়লাটা দেখা যায় কিন্তু গ্লোসি বডি শাইনিংটা ভালো থাকে।
মাল, ওকে,
দেন হচ্ছে আমি একটা মাল খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এ পিসিবি ড্রাইভার এবং কি বডি সম্পূর্ণ চায়না, আমরা ইম্পোর্ট করি।
হুম হুম
আর এটা মালের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
প্রথম অবস্থায় আমরা কিন্তু এখানে স্টিকার দিয়ে দিতাম যে আমাদের মাল খুলে দেখার প্রয়োজন নেই।
আচ্ছা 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 আচ্ছা
এটা কেন আমাদের ওই কনফিডেন্স থেকে বলা যে আপনার সাথে আমাদের গ্যারান্টি নিয়ে কথা, আপনি গ্যারান্টি পর্যন্ত অপেক্ষা করেন যে গ্যারান্টি গেল কিনা।
আচ্ছা আচ্ছা
আর সর্বোপরি আমি বলি ব্যবসায়ীদের বাইকে যে যে মালটা আমরা 6 মাস দিচ্ছি এটা 1 বছর গ্যারান্টি মাল, আর যেটা 1 বছর দিচ্ছি এটা 2 বছরের।
আচ্ছা আচ্ছা
বলে আপনারা কেন কম দিচ্ছেন?
হুম
এর কারণ হচ্ছে যে ভাই আমরা যে নিজস্ব ব্র্যান্ড করলাম, নিজস্ব একটা কোম্পানি, আমরা চাচ্ছি যে 1 বছর যে অতিরিক্ত ব্যবহার করলো ইউজাররা, সেই সুনামটা যেন আমরা এই প্রতিষ্ঠানটা পাই।
ইয়েস,
এবং কি প্রতিষ্ঠান কিন্তু আপনাদের ভালো কমেন্ট, ভালো প্রোডাক্ট ছাড়া একটা প্রতিষ্ঠান কখনো আগাতে পারে না।
আগাতে পারবে না, ইয়েস।
আর একটা প্রতিষ্ঠান করতে গিয়ে কেউ অল্প ছোট একটা পরিসরে করার চিন্তা নিয়ে করে না। তো সর্বোপরি আমাদের 100+ আইটেম, সবগুলো কোয়ালিটিফুল মাল পাবেন।
হুম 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 হুম
আর আপনারা যে আমাদের সিরিজগুলো দেখলে আপনি দেখেন ডিজাইন থেকে শুরু করে মালের কোয়ালিটিতে শুরু করে, বিল্লাল ওই পলি করে একটা মাল দেখাতো, আমাদের প্রত্যেকটা মাল দেখবেন এই যে সিরিয়ালগুলো যে লাইটের সাথে মিল রেখে এখানে আমরা আরো অতিরিক্ত খরচ করছি।
হুম আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং কি এই যে এটা হলো 6 মাসের, আর 1 বছরের যেগুলো গ্যারান্টি কার্ডগুলো এক বছরের প্যাকেটের মতো হবে, প্লাস ইনার দিয়ে দিব এবং কি আবার সিরিয়াল দিয়ে দিব।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তো এটার কারণ হচ্ছে আমরা গাজীটেক সিকিউরিটি মেনটেন করি, A to Z, upper to bottom, সব ব্যবসায়ীরা যেন নিরাপদ থাকে, একটা লাইট একটা কার্ড।
হুম ইয়েস। একটা কথা বলতে পারে, যারা আপনারা বাল্ব নিয়ে ব্যবসা করেন, তারা যারা ঠকেছেন অন্য অন্য স্থানে 15 টাকার বাল্ব নিয়ে, 10 টাকার বাল্ব নিয়ে, তারা ভাই প্রতিষ্ঠানে আসেন, ব্র্যান্ডের বাল্বের সাথে তুলনা করে বাল্ব নিতে পারবেন, এসিডিসি বাল্ব সব বাল্ব নিতে পারবেন।
জি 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 হ্যাঁ শিওর। এটা হচ্ছে যে মূল্যায়নটা করবেন আপনারা, মূল্যায়ন করে আপনারা সিদ্ধান্ত নেবেন।
ওকে ভাই, আচ্ছা
আসলে কম প্রোডাক্ট, কম টাকার প্রোডাক্ট মানে যে সারা তা কিন্তু নয়, মালের গুণগত মানটা আপনাকে আগে দেখতে হবে।
হুম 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 আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করতেছে যে ভাই আসলে যেহেতু কোম্পানির প্রোডাক্ট, রেটগুলো আমাদেরকে একটু আইডিয়া দিলে ভালো হতো, কিন্তু ওনারা বলছে রবিউল ভাই আমরা যেহেতু 64 জেলায় ব্যবসা করি, যার কারণে অনেক ভাইরা রয়েছে রেট বলতে নিষেধ করছে, যার কারণে রেট বলা হচ্ছে।
জি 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 জি
যেহেতু কোম্পানি আপনার কাছ থেকে নিয়ে অনেকে সেল করে, এই নবাবপুরে অনেকে সেল করে, যে নবাবপুরের বাইরে সেল করে, কিন্তু আপনারা সরাসরি কোম্পানির যে রেট রয়েছে সেই রেটে আপনারা মাল নিতে পারবেন এবং ক্যাটালগ সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, নিজস্ব কোম্পানি সেল করে। জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
গাজী টেক প্রোডাক্ট ক্যাটালগ দেখেন কি কি প্রোডাক্ট রয়েছে ভাই, এই দেখেন এগুলো সব বাল্ব না ভাই, এগুলো সব বাল্ব।
জি হ্যাঁ জি, সব বাল্ব 6 মাস 1 বছর।
আর ভাইয়ের কাছে সেম রেট, আপনি 20,000 টাকার মাল নেবেন সেম রেট, আবার আপনি 1 লাখ টাকার মাল নেবেন সেম রেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 জি
দেখেন
যে আমাদের শোরুমে আসে আপনি এক পিস চাইলেও আমি দিব, এর কারণ হচ্ছে যে আমাদের একই রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 সব ধরনের আইটেম রয়েছে দেখেন, সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি।
বন্ধুরা আপনারা আসবেন, সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর যারা একান্ত প্রাইসের দরকার হয় আপনারা আমার হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন, আমি সাথে সাথে ক্যাটালগ এবং প্রাইস লিস্ট আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, সাথে সাথে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিবেন।
আমাদের এখানে অলরেডি 24 ঘন্টা আমাদের পিসি থাকে।
নবাবপুরের ভিতরে এরকম প্রতিষ্ঠান খুবই কম দেখি যেখানে ভাই সফটওয়্যার ইউজ করে, সফটওয়্যার ইউজ করে এখানে আপনাদের লেনদেন করতেছে ইনশাল্লাহ।
জি জি
ওকে ভাই, বাল্ব ছাড়া আর কি আইটেম আছে আপনার কাছে ভাই?
জি। বাল্ব ছাড়া আমরা যদি দেখাই একটু এর মধ্যে যে আমাদের মাল্টিপ্লাগ থেকে শুরু করে মাল্টিপ্লাগ, জি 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 মাল্টিপ্লাগ, তারপরে হচ্ছে যে এই যে টু পিন দেখান, টু পিন প্রায় প্রতিটা, জি জি শিওর, এই যে
আচ্ছা আচ্ছা, মাল্টিপল কি আপনাদের আইটেম? আচ্ছা আচ্ছা ভাই, দুটো একটু খুলে দেখেন ভাই, খুলে দেখেন, কারণ কি টুপিন প্লাগগুলো এগুলো কোয়ালিটি সম্পর্কে দেখতে চাই ভাই।
জি
দেখেন চমৎকার, এগুলো কিন্তু আপনারা ভালো দামে পেয়ে যাবেন যারা নিতে চান।
অনেক সুন্দর।
এগুলো ভাই কত করে?
এগুলো প্রত্যেকটা মাল 10 এম্পিয়ার এবং কি আপনারা অটোমোবাইল ব্যাটারি চার্জ দিতে পারবেন।
10 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, অটো গাড়িও চার্জ দেওয়া যাবে।
মালের কোয়ালিটি অনেক অনেক ভালো।
হুম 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 ওকে।
আসলে ইউনিক প্রোডাক্ট নিয়ে গাজীটেক কাজ করে। গাজীটেকের এটা অনেক নতুন আসছে এটা, যে এটা আমরা ফানি কালার বলি টুফিন অথবা স্বচ্ছ বলি।
এটা কি ভাই? খুলে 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 দেখেন তো ভাই, খুলে দেখেন, একটা খুলে দেখেন। হুম আচ্ছা আচ্ছা, সব দেখা যাবে না ভাই?
এটা ভিতরে আবার এমন একটা ইয়ে দেওয়া যে আপনি কেবলটা যেন চাপ দিয়ে ধরে রাখে, অর্থাৎ কানেকশন যেন লুজ না হয়।
হুম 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 আচ্ছা
আর আমাদের যে পাইপগুলো ওগুলো পুরো একেবারে, অনেকের এটা ভিতরে খোলা থাকে ওরকম না।
ওকে। হুম হুম চমৎকার।
মালের কোয়ালিটি অনেক ভালো ভাই।
আপনাদের এখানে যত মাল দেখেন সব তো পিতলের মাল না ভাই?
জি হ্যাঁ, সম্পূর্ণ পিতলের, না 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 সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের।
একটা তো লোহার মাল নেই, সম্পূর্ণ পিতলের মাল। ওকে, যারা তার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে বা ব্র্যান্ডের সাথে তুলনা করা যাবে, যে কোনো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের সাথে প্লাস, হ্যাঁ আমাদের এরকম স্টিকার দেওয়া থাকবে প্রত্যেকটা মালের সাথে।
এটা তো আপনাদের একটা ব্র্যান্ড ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন 100%। ভাই এগুলো কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো মূলত আপনার বক্সে তো 12টা করে থাকে।
হুম
আমার এই ব্যবসায়িক লাইফে কেউ দেখিনি এই মাল নিয়ে আসতে।
আচ্ছা আচ্ছা,
এর কারণ হচ্ছে যে যারা আমাদের গাজীটেকের সাথে আছেন, ব্যবসা করতেছেন, তারা এতটা স্যাটিসফাই যে 1-2 পিস মাঝে মধ্যে ইলেকট্রিক প্রোডাক্ট যেতেই পারে, কিন্তু বিষয়টা এমন না যে এটা নিয়ে আমি আবার গাজীটেকের কাছে গেলে নিরাশ হবো, এটাও চিন্তা করে না।
হুম হুম
আবার এটাও যে এটা নিয়ে যাওয়ারও প্রয়োজন মনে করি না, এটাই ওনারাই সিদ্ধান্ত নেয়।
ইনশাআল্লাহ।
তো সেক্ষেত্রে ওনারা যে সদস্য হয়ে যাবে, আমার একটা গাজীটেক পরিবারের সাথে সবসময় আমার গ্রুপে থাকবে হোয়াটসঅ্যাপে, ওনাদের সাথে আমার সবসময় যোগাযোগ হবে।
ওকে ভাই, মানে আপনার সাথে যে ব্যবসা করবে সে আপনার ফ্যামিলির সদস্য হয়ে যাবে। দেখেন। হুম আর রেটের ক্ষেত্রে পুরা নবাবপুর চ্যালেঞ্জ কিনা ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ নবাবপুর না, আপনারা মাল দেখে দিবেন, কারণ ভাই নিজেরা প্রোডাকশন করি, সীমিত আকারে একটা ন্যূনতম লভ্যাংশ আমরা নিই যাতে একটা কোম্পানি চালানোর জন্য।
ভাই অনেকে যদি বলে যে ভাই আমি আপনার প্রোডাক্ট নিয়ে আমি আমার এলাকায় থানাতে ডিলার নিয়ে কাজ করতে চাই, তাদের কি সুযোগ দিবেন কিনা?
জি হ্যাঁ, ডিলার যারা আছেন তাদের জন্য অবশ্যই সুযোগ আছে, তবে এক্ষেত্রে আমরা প্রথম একবার আননোন কাউকে দিই না। এর কারণ হচ্ছে যে এটা ওনাকে বোঝার জন্য, উনি যদি বলে যে ওকে আমি স্যাটিসফাই, তাহলে আমরা যাব, ওই ইয়েতে যাব। কিন্তু প্রথম আমরা চাচ্ছি যে উনি আমাদের সাথে 1 মাস অথবা 2 মাস কাজ করুক, জি
হ্যাঁ, এটা আমি বলতেছি, আপনার 2 মাস 3 মাস 5,000 10,000 টাকা প্রোডাক্ট নিয়ে সেল করেন, সেল করে যদি মনে করেন না বিক্রি করতে পারেন তখন তো ডিলার নেন, ডিলার পর যে আলোচনা সাপেক্ষে আপনারা আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সেল করুক, হ্যাঁ তখন ডিলারে যাব। হ্যাঁ, কারণ উনিও একটা মার্কেট যাচাই করুক, আর আমরাও উনি দেখুক না, এটা যদি ফলাফল ভালো পায় তাহলে ওনাকে ডিলার মানে তো একটা কোম্পানির আত্মা।
হ্যাঁ
আর এখানে যে দেখতেছেন আমাদের এটা হলো পিয়ানো সিরিজ ভাই, সুপারস্টার মডেলের প্রতিটা মাল আপনার কুলা ঢেকি এগুলো সম্পূর্ণ পিতলের।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর যে স্প্রিং গুলো দেওয়া আছে দেখেন মালের শাইনিং কত ভালো।
চমৎকার ভাই, একটা ব্র্যান্ডের মালের সাথে আপনারা কম্পেয়ার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আর এই যে আমাদের সকেট দুটো ইয়েতে আমরা ছুরি দিছি আলাদাভাবে।
আচ্ছা,
এর কারণ হচ্ছে যাতে ওই টুফিন দেওয়ার পরে যাতে এটা মানে ফাঁকা না হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপরে আবার এই যে দেখেন আমাদের, জি জি জি
আচ্ছা ভাই, একটু কম্পেয়ার করা যায়, কিন্তু ধরুন এই পিয়ানো সুইচ গুলো, এগুলো আমরা ভিডিও করি তো অনেক অনেক স্থানে বিভিন্ন রেট রয়েছে। আপনি একটা আইডিয়া অ্যাকাউন্ট আপনার কোম্পানি গাজীটেক কেমন পড়বে পিস?
হ্যাঁ,
জাস্ট একটা আইডিয়া শেয়ার করেন।
আমি আসলে ঢাকা এক্স বা রবিউল ভাইয়ের মাধ্যমে বলি না আমি প্রাইস, এটা আগেও ব্যাখ্যা করছি, তারপরে বলছি যে একটা প্রোডাক্ট ওনার সম্মানে বলা যে আপনারা গাজীটেকের পিয়ানো সিরিজটা সুইচ সকেট ইন্ডিকেটর 140 টাকা ডজন পাবেন, যেটা হ্যাঁ বাজার আপনি কম্পেয়ার করবেন সুপার স্টারের থেকে কোনো অংশ কম না এই মালটা।
140 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, কিন্তু কত টাকা কম পাচ্ছি আমি ব্র্যান্ডের তুলনায়
আপনারা দেখবেন, আপনারা নিজেরাই যাচাই করবেন। ব্র্যান্ডে মিনিমাম 280 টাকা, আমি বলা ঠিক না, তারপর আপনার যারা ব্যবসায়ী তারা তো সহজেই এটা বুঝবেন, ওনারা প্রায় মনে হয় 280 টাকা ওনাদের ডজন পাইকারি, আর আমাদের 140 টাকা।
পাইকারি? আর আপনার কাছে 140, মিনিমাম আমি 140 টাকাই কম পাচ্ছি ভাই, অর্ধেক।
হ্যাঁ অর্ধেক। আমি ভাই শুধু এতটুকু বলবো, কোনো লোভনীয় অফার দিতে চাই না, আমি শুধু এটাই বলবো যে যারা আসবেন তারাই ডিসিশন নেবেন যে মালটা কেমন, সেটার উপর ভিত্তি করে আপনারাই স্যাটিসফাই থাকবেন আশা করি।
যারা ব্যবসায়ী তারাই আসে। এই দেখেন মোটর চালাতে পারবেন, সবকিছু চিহ্ন দেওয়া রয়েছে। ওকে ভাই, আর কি আছে ভাই?
হ্যাঁ,
তারপরে
তারপর রেগুলেটরটা দেখাচ্ছি।
রেগুলেটর বর্তমানে খুব হট আইটেম ভাই।
হট আইটেম, জি
শুধু যারা সাপ্লাই ব্যবসা 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু সাপ্লাই ব্যবসা করা যায়। আপনার এখান থেকে এটা একটা এটা এটা সবকিছু নিয়ে নিয়ে দোকানে দোকানে সেল করলো।
করা যায়। হ্যাঁ হ্যাঁ, সহজভাবে মার্কেটিং জিনিসটা হলো যে মানুষের কমিটমেন্টটা ঠিক রাখা, প্লাস পরিশ্রম করে দেওয়া।
হুম
আমাদের যে স্যাম্পলগুলো যদি ডোর টু ডোর নিয়ে যাওয়া যায়, এবং কি আমাদের যে প্রাইস ওখান থেকে যদি উনি মিনিমাম আমার একটা ধারণা 20% যদি বাড়ান, তারপরেও একটা মার্কেটিং উদ্যোক্তা বা নতুনভাবে যারা চেষ্টা করেন, হ্যাঁ আমাদের ক্যাটালগ তো অবশ্যই দিব, প্রতিটা মালের যারা চান ক্যাটালগ এবং প্রাইস লিস্ট দিয়ে দিব।
হুম আপনি তো ক্যাটালগ দিয়ে দিবেন, সমস্যা নেই। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে সফট কপিও আছে, হার্ড কপিও আছে,
আপনি সফট কপি নিতে পারবেন, হার্ড কপি নিতে পারবেন।
হ্যাঁ যারা যেভাবে নিতে চান। তো এছাড়াও
ওকে ভাই, তারপরে ভাই 6 পিন দেখান, ডিমার দেখান।
আমাদের এই যে হোল্ডার আছে, দেখেন ভাই আমাদের হোল্ডার আছে, প্যাকেটগুলো সব ডিজাইন অনেক সুন্দর, রিংগুলো দেখেন কাটা কাটা রিংয়ের আছে, ফুল রিংয়ের আছে।
হুম হুম হুম। আচ্ছা খুলে খুলে ভাই, খুলে দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের এই যে এসিডিসি বাল্ব আছে, যেটা আমরা 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি, 1 বছর।
ওকে, চমৎকার ভাই, আসলে সুন্দর ভাই। কোয়ালিটি সম্পূর্ণ আচ্ছা, 1 বছরের গ্যারান্টি দিয়ে এসিডিসি বাল্ব।
এই যে মালটা দেখেন আপনারা, অনেক হেভি মাল এটা, এটার অরিজিনাল সব কিছু আপনারা 2500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন, 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, হুম হুম।
আর প্রথম যখন ইউজ করার আগে 8 ঘন্টা চার্জ দিয়ে নেবেন, অর্থাৎ আপনারা এসি ভাবে ইউজ করবেন, চার্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা নিয়মগুলো লেখা আছে, জেনারেটর ব্যবহারের উপযোগী না, এটা আমরা লিখে দিচ্ছি।
হুম হুম হুম, বুঝতে পারছি। মানে আপনার প্রোডাক্টগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, দাম পাবেন অর্ধেক।
জি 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 হ্যাঁ ভাই, আর একটা কোম্পানি যে করে সে কিন্তু একটা নিজের নিজের চিন্তা করে করে না ভাই, একটা উদ্দেশ্য যে আমরা সবাই মিলে যখন সম্মিলিতভাবে সারা বাংলাদেশ মার্কেটটা যেতে পারবো, তখনই একটা কোম্পানি চালানো সম্ভব।
হ্যাঁ, ইয়েস।
আর আমার জি
গাজীটেক এখন আছে যে পর্যায়ে, আরো 2 বছর আরো বাড়বে, এখন খরচ কম।
জি জি, আর তাছাড়া আমার ফ্যাক্টরিতে যে উৎপাদন ক্ষমতা, এটা যদি আমি ওইভাবে আপনার সাপ্লাই না দিই, তাহলে কিন্তু আমার দেখা যাচ্ছে ওয়ার্কাররা লেবাররা বসে থাকতে হবে ওনারা।
হুম। ও আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমি চাচ্ছি যে সীমিত একটা ইনকাম, আমার মাল বের হয়ে যাক, তো যারাই নিচ্ছেন, আমি আর ডিলার বলবো না যে গাজীটেকে নিয়ে যারা কাজ করতেছেন তারা সবাই, আমি আবারও বলি আমার গাজীটেকের একটা পরিবার, তাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশে যেতে চাই।
হুম ইয়েস
আর বিশ্বাস করেন আমি এখনো জেলা ভিজিট করা আমার পক্ষে সম্ভব হয়নি, এগুলো নিয়ে আসি। তো যারা আমাদের ভাই ব্রাদার যারা নিচ্ছেন তারাই আমার গাজীটেকটা নিজ দায়িত্বে ওনাদের পৌঁছিয়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ। তারপরে ভাই 6 পিন দেখান, আপনার আইটেম তো অভাব নেই ভাই, আমার মনে হয় 2 গুণা বের হয়ে যাবে।
তো এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে আইপিএস, এটা আইপিএস এর কিন্তু আইপিএস এর 1 বছর গ্যারান্টি পাবে ফ্যান ডিমারটা।
দেখেন আইপিএস এর ডিমার্স দেখেন। ওকে দেখেন, এগুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারপরে জি
গাজীটেকের আইটেম, ইলেকট্রিক ব্যবসায়ীরা গোপন সন্ধান, ইলেকট্রিক ব্যবসায়ীর গোপন সন্ধান আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছে।
জি এই যে কালো হোল্ডার, তারপরে হচ্ছে এই টুফিনটা, অনেক কোয়ালিটির মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি একটু শর্টকাটে দেখাই তাহলে। এটা ওই যে হলুদটার মধ্যে সাদা, জি
ওকে। অনেকে বড় ভিডিও দেখতেছে না ভাই, যার কারণে তার সেটা সন্ধান যে গাজীটেকে এই আইটেমগুলো বিক্রি করা হয়, আপনারা এখান থেকে এই দামে পেয়ে যাবেন।
জি।
এটা একটা কোম্পানির সন্ধান, যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা যোগাযোগ করবেন, যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা যোগাযোগ করবেন।
তারপরে এই একটা হোল্ডার দেখান বাইরে।
দেখেন এই আইটেমটা দেখাই দিই, দেখেন ভাই, যে খামারে ব্যবহার করা হয় 24 ঘন্টা জ্বলবে, এটা কি হবে এটা?
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, এটা 200 ওয়াটের বাল্ব চালাতে পারবে, কাঁচের বাল্ব।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর একটা টুফিন মাঝে দেখাচ্ছি, যে আমাদের নাম থাকবে এখানে।
গাজীটেক।
হ্যাঁ, এটা কিটি মডেল বলবেন, তাহলে আমরা বুঝে নেব সহজে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক, এটা শাইনিং অনেক ভালো ভাই, এমন না যে কোনো আপনার কোনো খুঁত আছে।
ওকে,
কারণ আমাদের যারা মেশিনে ডাইস মারে ওনাদেরকে বলা যে আপনারা ফিনিশিংটা দেখবেন। তারপরে আমরা যদি দেখাই আর একটা টুফিন, মাল হিউজ পরিমাণে এখানে জাস্ট সব মিলিয়ে রাখা আর কি। এই যে আরেকটা মডেল দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার। ওকে ভাই, স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট নিয়ে চলে আসেন।
জি
ভাই বলছে দোকানে আসেন, ভাই তো দাওয়াত দিয়েছে আপনাদেরকে।
জি
দেখেন ভাইয়ের কাছে গাজীটেকের কিন্তু 6 পিন পেয়ে যাবেন, দাওয়াত দেওয়া।
না, আমার ভিডিও করার উদ্দেশ্য ভাই আমি আপনাদের দাওয়াত দেওয়া, যে আসবেন এক কাপ চা খাবো, বসে দুই ভাই ব্যবসায়িক আলাপ করবো।
ভাই আপনারা ভিডিও করেন না বলে তো অনেকে প্রতারিত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা ভিডিও, আপনাদের মতো সব ব্যবসায়ী কোম্পানি ভিডিও করেন না বলে বিভিন্ন স্থান থেকে মাল নিয়ে অনেকে ঠকে যাচ্ছে।
জি জি ঠকে যাচ্ছে।
আবার দর্শকেরও ভুল আছে, আপনার ভিডিও ভাইরাল হবে না, কারণ আপনি তো চমকপ্রদ কথা বলেন না, চটকদার কথা বলেন নাই।
জি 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 জি
কথা বললে লাখ লাখ মানুষ দেখতো, মানুষ জানতে পারতো।
হ্যাঁ হ্যাঁ না, যা তথ্য দিব, যা ইনফর্ম দিব, সবগুলো রিয়েল দিব। আর আপনি একটা কথা বলাতে মনে পড়ে গেল, হেলাল ভাই যদি দেখে থাকেন কমেন্ট করবেন, হেলাল ভাই প্রতারিত হয়েছিল ফ্যান নিয়ে, আমার সাথে খুব ভালো সম্পর্ক।
আচ্ছা
আসাদ ভাই আমার কুজুমের ব্যাটারি নিয়ে কাজ করতো, বন্যা জুড়িতে, নাইম ভাই আছে মহেশপুর।
আচ্ছা,
তো এগুলো আসলে আমার একটা পরিবারের মতো। ধামরাই আছে রুবেল ভাই। তো যারা এই ভিডিওটা দেখেন সবাই একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন যে গাজীটেকের জি অন্ততপক্ষে।
আচ্ছা আচ্ছা, শেয়ার করে দিবেন যে ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে কিরকম দিচ্ছেন আর কি। টেস্টারে বিক্রি করেন দেখতেছি।
হ্যাঁ, টেস্টার ভাই আমার এখানে প্রায় আপনার 8টা মডেলের টেস্টার আছে, যেগুলো একদম ইউনিক।
হুম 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 চমৎকার।
এগুলো আসলে এখানে খুব কম মানুষের কাছে এগুলো পাবেন, সবাই কালেকশনে আনে না।
হুম হুম হুম
এই যে দেখেন ডিজাইনগুলো, মালও দেখেন।
দেখেন চমৎকার ভাই। এগুলো কি আপনার প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো চায়না হওয়ার কারণে আমরা করতে পারি না, বুঝছেন, এগুলো চায়না কোম্পানির।
আচ্ছা আচ্ছা, চায়না, বুঝতে পারছি ভাই। ওকে, হুম হুম
কিন্তু এই যে দেখেন আরো এটা টুইন কিন্তু দুই মাথা দুই দিকে ইয়ে করতে পারবেন।
চমৎকার। ওকে, ভাইয়ের কাছ থেকে সব যা প্রোডাক্ট পাবেন সব ইনটেক ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
তারপরে এই একটা টুপিন আছে
হ্যাঁ ওকে ভাই। আলমগীর ভাই, যারা বাসা বাড়ি, যারা এদের এই ধরনের মালগুলো আপনার কাছে হোলসেল দামে পেয়ে যাবে, ধরেন বাসা বাড়ির জন্য তামার তার লাগবে, হোল্ডার লাগবে,
জিয়াংজিং। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ি শুধু আপনাদের ইলেকট্রিশিয়ানে যে ইয়েটা দিবে, রিকোয়ারমেন্টটা দিবে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ,
দেন আপনারা 10 জায়গায় যাচাই করে পরে অর্ডার করবেন, আগে আপনারা কম্পেয়ার করে দেখবেন।
এবং রেট পাবেন, সর্বনিম্ন রেট পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ইয়েস, এই দেখেন আমি কয়েকটা দেখা দিচ্ছি, এগুলো ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
জি জি জি,
যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ সবচেয়ে কম দামে পেয়ে যাবেন ভাইয়ের কাছে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
5-5 বাটামের মধ্যে আমাদের মিনিমাম 15টা কালেকশন আছে, গাজীটেকের 15টা কালেকশন আছে, আপনাদের যে কোনো একটা পছন্দ হবে ইনশাল্লাহ।
এই যে গাজীটেক না, এগুলো সব আছে না ভাই? ইনশাআল্লাহ ভাই। তাছাড়া ভাই আপনার দোকানে তো অনেক আইটেম রয়েছে, সামনে যেগুলো দেখতে পাচ্ছি তামার।
জি জি, কেবল আছে, বাইরে লাইট আছে, জি, ক্যাপাসিটর আছে, জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, গরমে কিন্তু ভাই এগুলো অনেক স্থানে মানুষ চাচ্ছে আর কি, আমার কাছ থেকে বলে রবিউল ভাই এগুলো প্রোডাক্টগুলো পাওয়া যাবে কিনা।
এই যে এখানে এটা আমি খুলিও না ভাই, এটা ইনটেক কিন্তু দেখেন, এটা বরিশাল একটা ফ্যানের কারখানা থেকে নিয়ে আসা আমার, ওই ভাইয়ের সাথে আমার মানে ফ্যান করতে গিয়ে পড়েছে।
ও আপনি নিজে ইম্পোর্ট করেন? ও আচ্ছা আচ্ছা, বলেন ভাই। এই গাজীটেক এটা আপনার প্রোডাক্ট ভাই?
জি জি জি, এটা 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 1 বছর গ্যারান্টি দিচ্ছি, এজন্য আমার নাম লিখে দিলাম যে আপনার গ্যারান্টি নিয়ে যাতে হেজিটেশনে না পড়েন।
বলেন তো ভাই। আচ্ছা ওকে, আবার এই ধরনের বাল্ব পেয়ে যাবেন দেখেন।
আমাদের কাছে হিউজ পরিমাণ কেবল আছে, হ্যাঁ ক্যাটা আছে, ক্যাটা এই যে আরো একটা আছে, ক্যাটা মডেল আছে, এলইডি এই যে আমাদের এখানে সামান্যতম, কিন্তু এই যে আমরা যদি এক নজরে আমাদের এটা দেখান যে
হুম হুম, ওকে, হুম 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 হুম, মানে একটা দোকান সাজাবেন, ইলেকট্রিকের দোকান, সব ভালো ভালো প্রোডাক্ট নিয়ে ভাই, শুধু গাজীটেক নিয়ে আপনি সাজাতে পারবেন, গাজীটেক নিয়ে সাজাতে পারবেন।
জি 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 জি, গাজীটেক দিয়ে একটা দোকান যদি একটা কোম্পানির মাল দিয়ে সাজানো হয়, দোকানটা দেখতে অন্যরকম লাগে।
হুম হুম হুম, আর মানে চেঞ্জ করতে ভালো হয়, আপনি মাল বিক্রি করবেন, সমস্যা হবে পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন ভাই।
আর বিষয়টা হলো এক জায়গায় আপনারা সবকিছু, জি জি,
তার রয়েছে কি কি দেখেন।
তার আমাদের অ্যালুমিনিয়াম তামা দুটো আছে, FT FR লতা থেকে শুরু করে আপনারা শুধু আমাকে বলবেন, তাহলে আমি আপনাদেরকে ওই যে আমাদের প্রাইস লিস্ট আছে আলাদা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্রাইস লিস্ট প্রত্যেকটা মালের প্রাইস লিস্ট আছে। সর্বোপরি আমি জি হ্যাঁ, আমাদের চায়না তো বলা হয় নাই, এয়ার কুলার একটা ফ্যান আছে, এটা
আচ্ছা, এই গরমে কি ফ্যানও বিক্রি করতেছেন? হুম, আচ্ছা আচ্ছা। এই গরমে আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু এয়ার কুলার ফ্যান নিয়ে যারা ব্যবসা করতে চান ভাই, এগুলো কিন্তু অনলাইনে অনেকে ব্যবসা করতে শুধু এক আইটেম নিয়ে।
জি জি হ্যাঁ ব্যবসা করতেছেন, জি
এটাকে বলা হয় গরিবের এসি ভাই, গরিবের এসি mini charger fan.
জি জি জি, মিনি মিনি
এই ফ্যানগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যারা নিতে আগ্রহী পেয়ে যাবেন।
এটা আলহামদুলিল্লাহ।
কয় রকমের আছে ভাই?
হ্যাঁ, আরেকটা আছে আপনার যে হোল্ডিং ফ্যান,
এটা কি অ্যাভেলেবল আছে ভাই, দিতে পারবেন?
হ্যাঁ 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 অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো অনলাইনে অনেক হিউজ পরিমাণে দেখবেন।
আচ্ছা আচ্ছা, 2000-1500 টাকা বেশি সেল করা হয়,
হ্যাঁ, আমি যত যত কমে পারি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমাদের থেকে নিয়ে অনলাইনে বিক্রি করে।
অনেক কমে পেয়ে যাবে ইনশাআল্লাহ। শেয়ার করে আসেন, ভাইকে নক দেন, ভাইকে নক দেন, ভাইকে নক দেন।
জি জি
এখন অনেকে যারা কমেন্ট করতেছেন ভাই রেটটা না বললে আমি বুঝবো কি হবে উনি দাম বেশি রাখে, ভাই কোম্পানি কোনো সময় দাম বেশি রাখে না, সেম দামে রাখে।
জি জি, না এটা সত্যি কথা।
হ্যাঁ,
আর দাম তো আমি শুরু থেকে বলতেছি যে দাম নিয়ে আপনাদের আশা করি কোনো হেজিটেশনে থাকবেন না, আপনারা দাম নিয়ে সন্তুষ্ট থাকবেন।
হুম
আর হোয়াটসঅ্যাপ আমার অল টাইম, আপনারা যখনই আমার মেসেজ দিবেন রিপ্লাই পাবেন, যখন যেটা আস্কিং করবেন আমি সাথে সাথে আনসার দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের টিম আছে শুধু সাপোর্ট দেওয়ার জন্য, আর অন্যান্য প্রোডাক্ট তো আছেই।
ওকে।
তো পরে জি ভাই বলেন।
আলমগীর ভাই। দর্শকদের লাস্ট কিছু কথা বলে দেন, আর মাল নেওয়ার সিস্টেম কি, ধরেন কিভাবে নিতে পারবে আপনারা মাল কিনে?
জি জি, আমি শুধু এতটুকু বলবো ভাই, ব্যবসা তো আমি আপনি আমরা সবাই কিন্তু ভবিষ্যৎ আগানো, ভবিষ্যৎ ভালোর জন্য ওই উদ্দেশ্য নিয়ে করা। তবে ব্যবসার মেইন জায়গাটা হলো সোর্স যদি আপনি ভালো না পান, একটা ভালো মানুষ বা সৎ একটা কোম্পানি না পান, তাহলে আপনি প্রতারিত হতে পারেন, হোঁচট খেয়ে যাবেন। ব্যবসা হলো অনেকটা, আমি এই উদাহরণটা সবসময় বলি যে একটা রাস্তা, সমান রাস্তার ভিতরে একটা সেতু উঠতে যেরকম সাইকেলে আপনি রান হেভি স্পিড নিয়ে উঠতে হয়, ব্যবসা করার ক্ষেত্রেও এরকম কষ্ট হবে। প্রথমে উঠতে আপনার ব্রিজ পর্যন্ত উঠতে খুব কষ্ট হবে, কিন্তু এই কষ্টটা যদি আপনার সঠিক প্রোডাক্ট, সঠিক কোনো কোম্পানি নিয়ে আগান, তাহলে আপনার শেষের দিক খুব শান্তি পাবেন।
ইয়েস,
অর্থাৎ আপনি সাইকেলটা ছেড়ে দিলে যেমন চলতে থাকে, ঠিক তেমনি আপনার ব্যবসাটা তখন শুধু দৌড়াবে, শুধু দৌড়াবে।
সুন্দর একটা কথা বলেছেন ভাই।
এটা আমি সবাইকে বলি, কারণ হচ্ছে আপনি যদি একটা ভুল মাল নিয়ে করেন, প্রথম আপনি যদি রেশিও হিসাবে দেখেন, এক মাসে আপনি ধরলাম 1000 পিস বিক্রি করলেন, দ্বিতীয় মাসে 2000, তৃতীয় মাসে 3000, কিন্তু চতুর্থ মাসে 4000 হওয়ার কথা। সেখানে আপনার মাল যদি খারাপ পড়ে, এলইডি যদি কাটা পড়ে বা আপনার কমিটমেন্ট যদি ভালো না থাকে, 4000 তো হবে না, উল্টো 2000-এ আসবে, এরপরের মাসে 1000-এ আসবে।
হুম হুম হুম
এসে আপনি যে লং বিজনেস করার যে একটা চিন্তা, এসে এসে আপনি একসময় বিলীন হয়ে যাবেন। আপনি যাবেন না ওই রোডে, আপনি অর্ডার কাটতে যাবেন না, কারণ হচ্ছে যে ওখানে গেলে হ্যাঁ 12টা অর্ডার দিবে, কিন্তু রিপ্লেস নিয়ে রাখছে 20টা, ভয়ে যাবেন না।
সুন্দর কথা বলেছেন। প্রতারিত হয়েছে আপনার মাধ্যমে, আপনি ভয়ে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ
আবার আপনার গ্রামের ভিতরে একটা ইলেকট্রিকের দোকান দিয়েছেন, আপনার আশেপাশের লোকই কিন্তু ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিবে।
নেবে,
সে নেওয়ার পর যদি দেখে যে 2 দিন পর মেরে গেছে, ও গিয়ে এত চিল্লাচিল্লি করবে যে আপনার আশেপাশের কাজটাও নষ্ট হবে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ। আর সর্বোপরি যারা ফিল্ডে কাজ করে, আমাকে অনেকে বলে যে আসলে ফিল্ডে কাজ করাটা অনেক কঠিন। তো ভাই আমি একটা কথাই বলবো, আপনি 10টা বিক্রি করেন, কিন্তু রাতারাতিতে কিছু হয় না।
হ্যাঁ,
3 মাস 4 মাস 6 মাস আপনি অপেক্ষা করেন, ভালো প্রোডাক্টটা নিয়ে আগান, এরপরে দেখবেন যে আপনাকে ফোন দিয়ে ওনারা অর্ডার দিবে, কারণ মালটা ভালো দিচ্ছে।
মার্কেটিং করেন ভাই, ইনশাআল্লাহ
আরেকটা কথা হলো যে আমার গাজীটেকের সাথে থাকা মানে হচ্ছে যে একটা গার্ডিয়ান থাকবে আপনার। আপনি শুধু বললেন যে মালটা 6 মাস যাবে, কিন্তু কার সিকিউরিটিতে বললেন, 6 মাস পরে কে দিবে রিপ্লেস? যদি গাজীটেক থেকে নিয়ে থাকেন তাহলে গাজীটেক আপনার সাথে থাকলো। আর গাজীটেক যদি সর্বোপরি একটা জিনিস চিন্তা করবেন, আমাদের শোরুমে যে আসে কয়জন আমাদেরকে ফোন দিয়ে আসে, আমি তো আর শোরুম ছেড়ে যাচ্ছি না।
ইনশাআল্লাহ।
যদি কেউ আমাদের রিপ্লেস নিয়ে আসে, আমরা তো একটা পার্টি আমাদের 10,000 পিসও মাসে নিয়ে যায়, কিন্তু উনি যদি 2000 পিস নিয়ে আমার শোরুমে উঠে, তখন আমি রিপ্লেস ওনারে 2000 দিলাম, অমুকের 2000, আমি টিকবো কিভাবে? তার মানে আমরা কোনো হ্যাঁ রিপ্লেস না আসে, আমাদের ওই কোনো রেশিও নেই ভাই যে মানে আসবে রিপ্লেস দিব, আসবে না, ওই 0-0% নিয়ে আসছি।
উভয় তৈরি করেন প্রোডাক্টগুলো যেন রিপ্লেস না আসে ইনশাআল্লাহ। ওকে ওকে
তা আলহামদুলিল্লাহ ওই দিক থেকে আপনাদেরকে আমি আবারও বলতেছি জি
আলমগীর ভাই, আমার এটা প্রথম ভিডিও আপনার দোকানে।
জি জি
আমি রিকোয়েস্ট করবো আমার Dhaka XYZ এর কথা যারা বলবে, দাম জানতে ফেসবুক পেজের কথা যারা বলবে, যারা বিভিন্ন স্থান থেকে মানে ব্যবসা করতে লাভবান হতে পারে নাই, অবশ্যই তাদেরকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দোয়া রাখবেন, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দর্শকরা যেন ভালো থাকেন, আসবেন সবাই।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।